আর মনে করছে আমি সেকশন কমিয়ে দেব, তার উপরে পড়বে, এটা মাথায় রাখুন। তাহলে টাইটটা কোথায় দিতে হবে বুঝতে পেরেছেন? কি করবে? আপনারা ভাবছেন পুলিশের বিরুদ্ধে এত বলছে, কি করবে নাকি? ওনার হুঁশ নাই? এই ফজিলা কাজীর মাইনে, ট্যাক্সের টাকা থেকে ওনার মাইনে হচ্ছে, ওনার হুঁশ নাই? এই ধনঞ্জয় বাবুর ট্যাক্সের টাকাতে ওনার মাইনে চলছে, এই হুঁশ নাই? এই বাবুর মহলের মানুষের ট্যাক্সের টাকা থেকে ওনার মাইনে হচ্ছে, উনি যে খাকি ড্রেসটা পরে আছে ওটাও এই ধনঞ্জয় বাবু, এই ফজিলা কাজীদের ট্যাক্সের টাকা থেকে পড়ে আছে। উনি কি ভুলে যাচ্ছেন নাকি? আর যদি উনি ভুলে যায়, ওনাদেরকে আমাকে কি করতে হবে তাহলে? এটা স্মরণ করিয়ে দিতে হবে। এই স্মরণ করাচ্ছি এসে, আপনার ডিউটি কি? আমি শুধু ভাবছি একবার জাহাঙ্গীর বাবুর পরিবারের লোক ভিডিওটা নিশ্চিতভাবে দেখবে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, বাড়ি গেলে জিজ্ঞাসা করবেন কেমন দালাল হয়েছে যে একটা মেয়েকে তুলে নিয়ে চলে যাওয়ার পরেও যারা তুলে নিয়ে গেল তাদের অ্যারেস্ট করা তো দূরের কথা, তাদের নামে যে সেকশন গুলো দিচ্ছেন, যেগুলো একজন একটা পাতি কেস বানাচ্ছেন, আমি অনুরোধ করছি জাহাঙ্গীর বাবুর বাড়িকে বলবো, বাড়ির লোককে একবার জিজ্ঞাসা করবেন, আরে কত টাকা খেয়েছিলিস রে? আমরা করতে পারছি নি, লজ্জিত আমরা। police তো আমাদের বন্ধু, যে না আমি করতে পারছি নি, বাড়ির লোক তো জিজ্ঞাসা করতে পারে, আরে ক টাকা দিয়েছিল রে, তাই না? জাহাঙ্গীর বাবুর বাড়ির লোকটা করুক। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ করব, জাগ্রত থাকতে হবে, সজাগ থাকতে হবে। এটা উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা আমি শুনিনি। হ্যাঁ, উত্তরপ্রদেশে মব লিঞ্চিং হয়েছে, অন্যায় হয়েছে, বাড়ি থেকে জেতা প্রতিনিধিকে বিজেপি তুলে নিয়ে গিয়ে তাদের হয়ে ভোট করানোর জন্য, তাদের হয়ে ভোট দেওয়ার, ভোটাভুটিতে অংশ করানোর জন্য প্রেশার দিয়েছে। অসাম উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা নেই যেটা আপনার আমার দিদির রাজ্যে হচ্ছে। তাহলে আপনাকে আমাকে ভাবতে হবে যে আমরা কোন রাজ্যে বসবাস করছি, কার হাতে ক্ষমতা তুলে দিচ্ছি। আর এই কিছু অসভ্য বর্বর আছে, এই অসভ্য বর্বরগুলোর জন্য পুরো সমাজ আজকে কি হচ্ছে। আচ্ছা আপনি একটা কথা বলুন তো, যদি এই ঘটনাটা, এই বাবু একটু আসতে, এটা বলুন, আইএসএফটা ছেড়ে দিন, ফজিলা কাজীকে ছেড়ে দিন, ধনঞ্জয় বাবুকে ছেড়ে দিন, আমাদের দিকটা পাঠ। এটা যদি বিজেপির একটা মহিলাকে তুলে নিয়ে চলে যেত, এখানে তো এতক্ষণ দাঙ্গা হতো ভাই। কারা গাল খেত, কারা তুলে নিয়ে গেছে? নামে লিস্ট দেখো সব, মোল্লা, নাহলে সামনে পিছনে মোহাম্মদ আর মোল্লা আছে। হ্যাঁ, তাহলে কি দাঙ্গা হতো নিশ্চিতভাবে? কি গাল খেতে হতো যে মুসলমানরা হিন্দু মেয়েদেরকে তুলে নিয়ে চলে গেছে? না ভাই, এটা হতো না।
মুসলমানরা এসে ধনঞ্জয় বাবু হিন্দুকে মেরেছে, এটা হতো না? কিন্তু ওই রাজনীতি তো আমরা করি না। তাহলে এরা যদি এই যদি সাহস এদেরকে দেওয়া হয়, তাহলে আগামী দিনে যদি কোনো একটা বিজেপির কর্মীর সাথে করে, তাহলে তার দায়ভার কাতে নিতে হবে, সমস্ত মুসলমানের ঘাড়ে পড়বে, তাই না? অশান্তি হবে, ভাঙচুর হবে, হ্যান হবে। ওরা তো চাইছে, বিজেপিতে চাইছে হিন্দু মুসলমান। এই বাচ্চাটি ওখানে পুকুরে দেখো এ করছে, এ ওখানে ডেকে তো উপরে তোলো, এ কাদের বাচ্চা আছে তোলো। তাহলে দায়ভার সারা পশ্চিম বাংলার মুসলমানের কিন্তু ঘাড়ে চাপতো। তাহলে এরা এই অসভ্যতা করতে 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 কোথায় যাচ্ছে? এইদিকে এগিয়ে যেতে পারে। তাই যাদের আমি অনুরোধ করব, পাড়ার যে সমস্ত লোকগুলো এই অন্যায়ের সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো যে আপনাদের দিয়ে এই অন্যায়গুলো করাচ্ছে, কই আপনার এমএলএ, আপনার এমপি এই অন্যায় করেছে? করবে? তারা এসে এরকম করবে? আর তারা যদি এতই যুক্তি দেয়, যদি যুক্তি দিয়ে থাকে, তাদেরকে বলুন না আপনি গ্রামের সামনে এসে দাঁড়ান না, বাকি কাজটা আমরা করবো। করবে মনে হয়? তারা জানে একবার যদি একবার স্টাম্প লেগে যায় ও জীবনে আর তোলা যাবে না। তাই অনুরোধ করছি যে মাথা ঠান্ডা করে রাজনীতি করুন। দাদা দিদির জন্য আপনি আপনার পরিবারের লোকের সাথে বেইমানি করবেন, আপনার এলাকার লোকের সাথে বেইমানি করবেন, আপনার এলাকার মানুষকে কষ্ট দেবেন। অতটুকু 3-4 বছরের 4 বছরের বাচ্চাটা, 3 বছরের বাচ্চাটাকে আপনি তুলে কাছে মানে তুলে কাছার মারবেন, তাকে আক্রমণ করবেন। আপনার বাড়ির বোন, আপনার বাড়ির মেয়ে, তাকে মারধর করবেন, তাকে তুলে নিয়ে চলে যাবেন। কি আপনারা কোন পর্যায়ে পৌঁছেছেন? মানে চতুষ্পদ জানোয়ারের থেকে তো খারাপ জায়গায় চলে যাচ্ছেন তাহলে আপনারা। মানে গরু ছাগল যদি বলিস তারাও লজ্জিত হবে, যদি বলি ওরা গরু ছাগল, গরু ছাগলরাও লজ্জিত হবে। গরু ছাগলের মধ্যেও মানবতা আছে, এদের মানবতাটা কারা শেষ করছে খুঁজতে হবে, এদের দোষ নয়। এদের মানবতা শেষ করলো কারা? যারা শেষ করলো দেখুন তারা অদৃশ্য আছে, তারা আর নেই পিকচারে। যাদের নামে এফআইআর হয়েছে, অভিযোগ দায়ের হয়েছে, তারা ধরা পড়ছে, আমরা তাদেরকেই ধরবো। কিন্তু আমি অনুরোধ করবো এটাই, ভোট আসবে যাবে, 5 বছর 2.5 বছর হয়ে গেছে, প্রায় 2.5 বছর হয়ে যায় না, আর হয়তো 3 বছর আছে, দেখতে দেখতে 3 বছর চলে যাবে। একটা সামান্য একটা পদ উপসমিতি, এই পদটার জন্য আপনি একটি মেয়েকে তুলে নিয়ে চলে যাবেন, নির্বাচিত জনপ্রতিনিধিকে তুলে নিয়ে চলে যাবেন? মানে আপনাদের মাথাটা তাহলে কারা শেষ করেছে? কালকে তো বলবে তাহলে আপনাকে পদ দেবো, আপনার বাড়ির মেয়েটাকে আমার বাড়িতে পাঠান, তাহলে পাঠিয়ে দিতে পারে এরা। শুনতে খারাপ লাগছে নাকি?
অতীব দুঃখের সাথে বলছি, যদি এরা পদের জন্য অন্যের মেয়েকে তুলে নিয়ে চলে যেতে পারে, এই অসভ্যগুলোকে যদি বলে যদি কালকে বড় পদ দেবো, তোর বাড়ির মাকে বোনকে নিয়ে আয়, তাহলে তারা কি করবে? এরা শুনতে খারাপ লাগছে নাকি? কিছু করার নেই, শুনতে হবে। এখনো যদি ধ্যান থাকে ফিরুন, সঠিক রাস্তায় ফিরে আসুন। আপনাদেরকে কারা এই ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে সেইগুলো খুঁজে বার করুন। আজকে আপনার কবরস্থান, আপনার মাদ্রাসা, আপনার মসজিদ হাতছাড়া হচ্ছে, আর যেই ছাগলগুলোর জন্য আমার বোনটাকে তুলে নিয়ে গেলেন, সেই ছাগলগুলোর মুখে একটাও কথা নাই। কথা আছে? ভুল বলছি নাকি? খারাপ লাগছে কাউকে? আমার কিচ্ছু করার নেই, আমার এখানে রাজনীতি চুলোই যাক, এখানে আমার রাজনীতি ভোট কমে যাবে বলে ভাবি না। আমার ধনঞ্জয় বাবুর মাথা ফাটিয়েছে, আমার কাছে এটা বড় কথা, আমার ভাইয়ের মাথা ফাটিয়েছে। অনেক অন্যায় হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, অনেক সহ্য হয়েছে। একজন জেতা জনপ্রতিনিধির আপনি মাথা ফাটিয়ে দিচ্ছেন, আপনি কোন পর্যায়ে পৌঁছাচ্ছেন? তাহলে আপনাকে এত গর্হিত কাজ কারা করাচ্ছে এটা ভাবতে হবে, কারা করাচ্ছে? যারা করাচ্ছে তারা দেখুন এসি রুমে বসে আছে, আর করছে যারা তারা দিন আনে দিন খায়। সে বেটাকে খোঁজ নেন, তারও চর্বি প্রচুর, সে যদি একদিন না কাজে যায় তারও হয়তো সংসার চলবে না। এরকম লোক আছে, আছে তো নাকি? আমি কিন্তু কেউ বলেনি কারোর নাম, ঠিকঠাক বলতে পারছি তাহলে তো? হ্যাঁ, যারা আসছে চর্বি কত বুঝতে পেরেছো তো? ও ভাবছে ওর দাদা ওকে বাঁচিয়ে নেবে, ও ভাবছে ওর দাদা বাঁচিয়ে দেবে। ওর দাদা কেন, ওদের মা যা আছে কে মা বুঝতে পারছেন তো, ওর মাও বাঁচাতে পারবেন, এটুকু বলে রাখছি আমি। খাপে পড়ে গেলে তার প্রমাণ আমি দিচ্ছি তো। 5 জন 2019 সালে একটা খুন হয়েছিল লোকসভা নির্বাচনের সময়, 5 জনকে অ্যারেস্ট করেছিল, 5 জনকে অ্যারেস্টের পরে বিচার হয়ে তাদের যাবজ্জীবন হয়ে গেল। যে 5 জনের যাবজ্জীবন হয়েছে তারা কারা? তারা তৃণমূলের।